Hi viewers, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশের সরকারি চাকরিতে চোদ্দতম গ্রেডের বেতন স্কেল নিয়ে। সরকারি চাকরির বেতন স্কেল নিয়ে অনেকেরই কৌতূহল থাকে, বিশেষ করে যারা চাকরির প্রস্তুতি নিচ্ছেন বা নতুন চাকরিজীবী। দুই হাজার পনেরো সালের বেতন স্কেল নীতিমালা অনুযায়ী চোদ্দতম গ্রেডের একজন সরকারি কর্মচারীর মূল বেতন দশ হাজার দুশো টাকা থেকে শুরু হয়ে সর্বোচ্চ চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত হতে পারে। বাড়ি ভাড়া বাবদ চোদ্দতম গ্রেডের একজন সরকারি কর্মচারী পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট টাকা পেয়ে থাকে। আমি এই ভিডিওতে ষাট পার্সেন্ট, যার মূল্য ছয় হাজার একশো বিশ টাকা, এই ভিডিওতে যুক্ত করেছি। বাড়ি ভাড়া প্রদানের ক্ষেত্রে ঢাকা সিটি কর্পোরেশন এলাকায় ষাট পার্সেন্ট, অন্যান্য বিভাগীয় সিটি কর্পোরেশন এলাকায় পঞ্চান্ন পার্সেন্ট এবং জেলাভিত্তিক এলাকায় পঞ্চাশ পার্সেন্ট টাকা প্রদান করা হয়। চিকিৎসা ভাতা বাবদ চোদ্দতম গ্রেডের একজন সরকারি কর্মচারী মাসিক পনেরোশো টাকা পেয়ে থাকেন। শিক্ষা ভাতা হিসেবে চোদ্দতম গ্রেডের একজন সরকারি কর্মচারী এক সন্তানের জন্য পাঁচশো টাকা এবং সর্বোচ্চ দুই সন্তানের জন্য এক হাজার টাকা ভাতা পেয়ে থাকে। যাতায়াত ভাতা হিসেবে চোদ্দতম গ্রেডের একজন সরকারি কর্মচারী মাসিক তিনশো টাকা পেয়ে থাকে। টিফিন ভাতা হিসেবে চোদ্দতম গ্রেডের একজন সরকারি কর্মচারী মাসিক দুশো টাকা পেয়ে থাকেন। এছাড়া বোনাস হিসেবে ঈদ বা অন্যান্য ধর্মীয় অনুষ্ঠানে মূল বেতনের সমপরিমাণ টাকা চোদ্দতম গ্রেডের একজন সরকারি কর্মচারী পেয়ে থাকেন। প্রতি বছর মূল বেতনের পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট চোদ্দতম গ্রেডের একজন সরকারি কর্মচারী পেয়ে থাকেন। ভিউয়ার্স, আপনারা যদি আমার এই ভিডিও থেকে কিছুটা উপকৃত হন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, যাতে ভবিষ্যতে আমি আপনাদের জন্য এরকম আরও অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি।